গুড মর্নিং বন্ধুরা, আমি এখন ঘুম থেকে উঠলাম, উঠেই বসে পড়লাম শাক না উঠেছে অনেকক্ষণ আগে। তো এই যে শাক, এটা হচ্ছে কুমড়ো শাক। আচ্ছা কুমড়ো শাক হবে, ওর জন্য কুমড়ো শাক কাটতে বসে গেলাম। আমাদের পাশের বাড়ি গাছ আছে, ওইখান দিয়ে দিয়েছে। আর আমার বোন ওইদিকে পড়ছে নিচে বসে, কারণ সকাল থেকে বিছানায় আর বসা যাচ্ছে না, বিছানা পুরো আগুন হয়ে যাচ্ছে। আর আমি শাক কাটছি, শাকগুলো কচি ছিল বেশ। ডাল হবে, এই শাক দিয়ে ডাল হবে আজকে। শাকগুলো কাটছি, মানে শাকের এক একটা পাতা খুলছি, আর মানে পিঁপড়ার ছাতা যাকে বলে, পিঁপড়া বেরোচ্ছে। আর হাত আমার, শাক খেতে উঠেছি, আমার হাত একদম চুলকে লাল হয়ে গেছে, এই পিঁপড়া কামড়েছে। এই মনে আমি না এই প্রথম দেখছি শাক পাতা এত পিঁপড়া। তোমাদের কার কার কুমড়ো শাক খেতে ভালো লাগে কমেন্ট করবে। আমি মোটামুটি আমি সব শাকই খাই, শাক পাতাটা এমনি আমি ভালো লাগে সব শাকই। পৌনে দশটার সময় বসেছিলাম শাক কাটতে, আর শাক কেটে উঠলাম তখন মনে হয় বাজে দশটা কুড়ি, মানে এক ঘন্টা এতক্ষণ লাগতো না, ওই যে বললাম না পিঁপড়ে, ওই পিঁপড়ের জন্য অনেকক্ষণ সময় লাগছিল। একবার হাত চুলকাচ্ছি, একবার কাটছি শাক। সবজিগুলো কেটে তারপরে ভাত খেলাম, ভাত খেয়ে উঠলাম, আমি চান করতে যাব। পুজো বোনই দিচ্ছে দুদিন ধরে। চান করে উঠলাম, সেরকম এখন কাজ নেই, চান করবো, তারপরে একটু ওই বাড়ি যাবো মিস্ত্রিদের একটু চাটা দিতে। এখন চান করে আসলাম, এখন বাজে সাড়ে এগারোটা। আর আমার বোন পুজো দিচ্ছে, এই যে ঠাকুরের মালা গাচ্ছে এখন। ও পুজো দিতে খুব ভালোবাসে। আজকে ঘুম থেকে দেরি করে উঠেছি, আজকে কোনো কাজ হয়নি। যেদিন দেরি করে উঠি মানে সময় কেটে যায়, কাজ হয় না। আজকে দেখতে দেখতে সাড়ে এগারোটা বেজে গেছে, কিন্তু আজকে সেরকম কোনো কাজই করতে পারলাম না। আসলাম এখন মিস্ত্রিদের জন্য শরবত নিয়ে গেছিলাম।
ও একটা গ্লাস ভেঙেছে, আমি একটা গ্লাস ভেঙেছি।
ও দোকানে গ্লাস ভেঙেছে, তাই ও এখন ভয়ে মার কাছে যাচ্ছে না, যদি মার খায় ওর জন্য। এই দেখো, আর আমার বোন ও কোনো যদি কাজ করে ও একটা আকাজ করবে, ও একটা আকাজ করবেই, দুটো কাজ দিলে একটা করবে, একটা আকাজ। বোন পুরো রেগে গেছে।
বললাম তখন যে ও আকাশ করার মাসের একটা আকাশ করে, ওই কথাটা বলেছি, ও রেগে ঘরে গেছে গিয়ে। এখন বাজে পৌনে দুটো, এখন আমরা ভাত খাবো, ভাত খেয়ে একটু শোবো। তোমার সাথে আবার পরে দেখা হচ্ছে। তখন তোমাদের অনেক হাসতে হাসতে বোনের সঙ্গে ইয়ার্কি মেরে বলছিলাম যে গ্লাসগুলো আমার বোন ভেঙেছে। তারপরে বললাম যে তোমাদের রাখছি, তোমার সাথে আবার পরে দেখা হচ্ছে। তো রেখে ঘরে গেছিলাম। বোন মাকে বলেছে যে দুটো গ্লাস ভেঙে গেছে, একটা আমার বোনের পা লেগে ভেঙে গেছে আর একটা আমি আনতে গিয়ে আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে। তারপরে তো মা অনেক মুখ করছিল, মুখ করছিল অনেক। তারপর আমি বলেছি যে ভাঙতেই পারে, কেউ কি ইচ্ছা করে ভাঙে? আমরা কি বাচ্চা ইচ্ছা করে ভাঙবো? তোমার কাছে আমি এটুকু জিনিসই শুনতে চাই, আমি যে বললাম যে ইচ্ছা করে কেউ ভাঙে, ভেঙে গেছে, আমার এই কথাটা কি খারাপ কথা না কোনো গালাগালি দেওয়ার মতো কথা? তোমরা কমেন্ট করবে, তোমাদের এই কমেন্টটা আমি শুনবো বলে এটা আমি বলছি। তোমরা যদি বলো কমেন্টে যে না হ্যাঁ এই কথাটা বাজে, এই কথাটা আর বলবে না, তাহলে এই কথাটা আমি আর কোনোদিনও মুখে আনবো না। এই কথাটা হচ্ছে যে আমি শুধু বলেছি ভাঙতেই পারে, কেউ ইচ্ছা করে ভাঙেনি, এইটুক কথাটা বাজে না ভালো কথা, তোমরা সবাই লিখবে কমেন্টে এই কথাটা বলেছি বলে। গালাগালি মুখ অনেক কিছু খেলাম, তা আমি কিছু মনে করি না, কারণ গালাগালি মুখ ঝেঁঝি এগুলো রোজই খাচ্ছি, রোজকার খাওয়ার জিনিস হয়ে গেছে আমার। ওর জন্য আমি গালাগালি খেয়েছি বলে ওই সব মনে করছি না, শুধু আমি মনে করছি আমার কথাটা যে এটা কি গালাগালি খাওয়ার মতো কথা। তোমরা যদি লেখো হ্যাঁ এটা গালাগালি খাওয়ার মতো কথা, তাহলে আমি আর কিচ্ছু বলার নেই, তাহলে বলবোই না এই কথাটা কোনোদিনও কাউকে। আর যে তোমাদের সাথে যে কথাগুলো শেয়ার করছি, আমি কিন্তু অত ভেবে চিন্তে কিছু কথাগুলো বলছি না, মনে হলো তাই বললাম। তোমরা কেউ খারাপ মাইন্ডে কথাগুলো নেবে না। আর যে ভুল বলে থাকি তাও আমায় জানিও যে হ্যাঁ তুমি ভুল বলেছো কথাগুলো। আমি যেরকম তোমাদের কাছে আমার ভালো জিনিসগুলো সব কিছু যখন শেয়ার করি, তাহলে খারাপ জিনিসগুলো কেন করবো না? খারাপ জিনিসগুলো শেয়ার করছি তোমাদের, আমি নিজেদের নিজেদের কী বলবো, নিজেদের লোক মনে করি, নিজেদের ফ্যামিলি সদস্য মনে করি, ওর জন্য কথাগুলো বলছি। আমি এটুকু জানার জন্যই বলছি যে আমার কথাটা ভুল, আমার কথাটা ভুল নাকি জানি না, বুঝতে কী বলবো কিছু মাথায় আসছে না। আর এই গালাগালি মুখের জন্য আমি কিছু, কারণ রোজ খাই। বলে না কিছু মানুষ হাজার করলেও মন পায় না, সেরকম আমি হাজার করবো মন পাবো না। কী করিনি ওই হিসাবটা মানুষ রাখবে, কী করেছি ওই হিসাব রাখবে না। আমার কথাটা আজকে খারাপ লাগলো বলেই বললাম। আর আমাকে মানুষ এই গালাগালি করে, মুখ করে, আমি কিচ্ছু বলি না, কারণ আমি মনে করি আমি বললাম আমি বলার কেউই না, আমার ওই সময় বলে দেবে। তো তোমরা জানিও কথাটা আমার ভুল না খারাপ। যে কথাগুলো শেয়ার করলাম অত কিছু ভেবে শেয়ার করিনি, তোমরা কেউ খারাপ মাইন্ডে নেবে না। তো আর আজকে ভিডিও করার মতো কোনো মুড নেই, রাখছি। তোমরা জানিও অবশ্যই কমেন্টে।